ও মা, একটা প্রশ্নের উত্তর জানার জন্য তোর কাছে আসছি মা। ও মা, লজ্জা করবি না, আমারে একটু জানায়া দে, একজন স্ত্রী স্বামী ছাড়া কতদিন বাইরে থাকতে পারে? সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া বলে। হযরত ওমর কাকে জিজ্ঞেস করছেন? তার মেয়ে উম্মে হাফসাকে বলছেন, মা, একজন স্ত্রী কতদিন স্বামী ছাড়া থাকতে পারে আমাকে একটু জানায় দে মা, তুই লজ্জা করবি না। সুবহানাল্লাহ কবেন না? ওমরের মেয়ে উম্মে হাফসা বলেন, বাবা, আমার কাছে মনে হয় একজন স্ত্রী 4 মাসের বেশি স্বামী ছাড়া থাকতে পারে না। কয় মাস? ওমরের মেয়ে যদি বলে 4 মাস, তাহলে আমাদের দেশের ডিজিটাল মা বোন, স্টার জলসা দেখা মা বোনদের জন্য কয় মাস? 4 ঘন্টা। একজন কয় 1 ঘন্টাও না। বাজান, তাহলে প্রশ্ন হলো যারা বিদেশে থাকেন তারা এখানে মাসলাটা ভালো করে বুঝবেন। স্ত্রীর অনুমতি ছাড়া 4 মাসের বেশি বাইরে থাকা যাবে না। অনুমতি ছাড়া, অনুমতি নিয়ে যতদিন থাকেন কোনো সমস্যা? আমার কথা কি বোঝা যায়? তাহলে যারা বিদেশে থাকে তারা অনুমতি নিয়ে থাকে না অনুমতি ছাড়া থাকে? ছাড়া থাকে, ছাড়াও থাকে না। যারাই ছাড়া থাকে এরা পরকীয়ায় লিপ্ত হয়। কথা কোন ঠিক কিনা? বর্তমানে পরকীয়া বেড়েছে না কমেছে? এই যে গত বছর দেখলেন নাপা সিরাপ খেয়ে 2টা সন্তান মারা গিয়েছে। সমস্ত দেশে তোলপাড় শুরু হয়ে গেল, নাপা সিরাপ ব্যান করা হলো, কিন্তু খবর নিয়ে দেখা গেল না, ওই সন্তানের মা যার সঙ্গে পরকীয়া করে ও বলছে তোরে গ্রহণ করব, তোর সন্তানকে নিতে পারবো না। দেখেন পরকীয়ার মোহে পড়ে নিজের মা মিষ্টির মধ্যে বিষ দিয়ে সন্তানকে হত্যা করেছে। কোথায় বসে আছেন বাবা? এই পরকীয়ার মূল হাতিয়ার হলো এই মোবাইল ফোন, ঠিক কিনা বলেন? আপনার ছেলেকে আপনি মোবাইল কিনে দিয়েছেন, ছেলে বলতেছে বাবা আমার পড়াশোনার জন্য একটা মোবাইল লাগবে, বড় মোবাইল, টাচ ফোন। আপনি কিনে দিয়েছেন, এখন সে আর পড়াশোনা করে না, ঘরের দরজা লাগায় দিয়া এই মোবাইলে ফেসবুকে চ্যাটিং করে। আর মেয়েরাও তো খুব চালাক, 50 বছরের মেয়ে সুন্দর একটা অল্প বয়সী মেয়ের ছবি দিয়ে অ্যাকাউন্ট খুলেছে অ্যাঞ্জেল হাবিবা। আর এটা দেখে যুবকেরা পাগল, সমানে কালে হাই হ্যালো হাই হ্যালো। আর একটা যদি রিপ্লাই আসে, ওরে বাবা সারা রাত আর ঘুম নাই। কথা কোন ঠিক কিনা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখাই অমন বসে না, পেটে ভাত নাই যাক, গায়ে কাপড় নাই থাক, পেটে ভাত নাই যাক, পেটে ভাত নাহি যাক, গায়ে কাপড় নাই থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় অমন বসে না। ঠিক কিনা বলেন? রাত 12টার পরে প্রিয়া যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় অমন বসে না। ঠিক কিনা বলেন? কষ্ট হলো মুরব্বী, চিন্তা করে হুজুর আবার কি ওয়াজ শুরু করলো। বাজান, আপনি মসজিদ দোয়া, আল্লাহ আমারে জান্নাত দাও। আর আপনার মেয়েটা, আপনার ছেলেটা কার সঙ্গে মোবাইলে কথা বলে, এই খবর মুরব্বী তুমি রাখো না, তোমার নামাজ কবুল হয় না, হয় না, হয় না। কথা কন ঠিক কিনা? আপনার স্ত্রী কার সঙ্গে কথা বলছে, আপনার মেয়েটা কার সঙ্গে কথা বলছে, ছেলেটা কার সঙ্গে কথা বলছে, এই খবর আপনাকেই রাখতে হবে, না হলে দাইয়ুস হয়ে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কথা কন ঠিক কিনা? এই সতর্ক না হওয়ার কারণে আজকে পরোকিয়া বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য স্বামী স্ত্রীর হক আদায়ের দরকার আছে না নাই? ওমরের মেয়ে বললেন, 4 মাসের বেশি একজন স্বামী ছাড়া স্ত্রী কখনো থাকতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর পরের দিন কার্যালয়ে গিয়ে আইন তৈরি করে দিলেন, আর সেই মেয়েটিকে ডাক দিলেন, তার স্বামীকে খুঁজে বের করা হলো, আর ছুটি দেওয়া হলো, যাও তোমরা স্বামীর হক আদায় করে আসো। মেয়েটি স্বামীর নিয়ে চলে যাচ্ছে। যাওয়ার সময় বলতেছে, আমিরুল মুমিনিন, গতকাল আপনার সঙ্গে অনেক বড় বড় কথা বলেছি, আমারে আপনি মাফ করে দেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর বলেন, মা, আমার কাছে তুমি মাফ চেও না, বরং আমারে তুমি মাফ করে দাও। কোরআন দিয়া রাষ্ট্র পরিচালিত করি, আমার রাষ্ট্রের মধ্যে তুমি স্বামীর হক থেকে বঞ্চিত, আল্লাহর কাঠগড়ায় এই অভিযোগ যদি করো, আমি ওমর কিন্তু কিয়ামতের ময়দানে পালাতে পারবো না।